আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালো থেকে ভালো মানের আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ হাফিজ ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা শুভ উদ্বোধন করতেছি আমরা ফার্স্ট ভিডিও করে। হাফিজ ভাই জানেন যে গত ভিডিওতে বলা ছিল ভাইজানের ওনার লবটা একটু চেঞ্জ করছে, মানে উনি আগে পাঁচতলা ছাদে ছিল, আজকে কিন্তু এই যে নিচে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে, টোটালে 70 পেয়ার প্লাস কবুতর হবে। এই পেয়ারগুলো কিন্তু আপনারা খুবই খুবই কম দামে নিতে পারবেন। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব হাফিজ ভাই যে লবটা গঠন করছে। এই যে দেখতে পাচ্ছেন, হাফিজ একটু সামনে যান। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ডানে কবুতর, পিছনে কবুতর, বামে কবুতর এবং সামনে কবুতর। হাফিজ ভাই আছে সামনে। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাসিটা আজকে একটু বেশি ভালো লাগতেছে ভাই, নতুন জায়গায় আসছেন। নতুন জায়গা না, জায়গায় একই, তবে আমরা নিচতলায় আছি।
না ভাই নতুন জায়গায় কি, তবে ভাই নিচতলায় আছি আর খাঁচাগুলা চেঞ্জ করছি মাশাআল্লাহ।
হ্যাঁ, খাঁচাগুলো সবই তো বড় বড় খাঁচা ভাই।
খাঁচাগুলা সব, হ্যাঁ ভাই সবগুলাই নতুন।
খাঁচার সাইজ কেমন এগুলোর ভাই?
এটা ভাই 24-24 খাঁচা, সবগুলা নতুন খাঁচা।
এগুলো হাই কত ভাই?
এগুলা হাই হলো 20 ইঞ্চি করে
বাহ বাহ, যে কোনো সাইজের কবুতর লালন পালন করা যাবে।
জি ভাই।
আচ্ছা, আজকে কি কি কালেকশন দেখাইতেছেন ভাই? পিছনে দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
ভাই এগুলা ভাই ইনপুটের মুন্ডিয়ান ভাই, 21-এর ইনপুট ভাই, ওপাল শোকিং ভাই।
আরে সর্বনাশ ভাই, কি করছেন ভাই? এগুলো কি ভাই? আরে মাশাল্লাহ, এই যেটা কি
এটা ভাই আইসবার এই জাইনহুমা।
আইস ভাই? আইস বার জায়ান্ট হুমা কবুতর।
হ্যাঁ আইসবার জাইনহুমা। জি ভাই সেলো কবুতর আছে, আছে ভাই অনেকগুলো কবুতর আছে, রিয়ার কালেকশন আছে মোটামুটি গত ভিডিওতে।
আবার এই যে এখানে শেলু কবুতর দেখতে পাচ্ছি না। আজকে টোটালে দেখতে পাচ্ছি অসংখ্য খাঁচা আছে, আর সবগুলো খাঁচার মধ্যে অ্যাকচুয়ালি কবুতর আছে পর্যাপ্ত পরিমাণের।
জি ভাই।
আচ্ছা, কত পেয়ার দিবেন আমাদের ভিডিওতে ভাই?
ভাই ভিডিওতে তো 50 জোড়া প্লাস যাইবই, তারপর মনে করেন।
ভাই আমার একটা আবদার আছে ভাই আজকে।
জি ভাই বলেন।
কেমন আবদার? আপনি ছিলেন পাঁচতলায়, আমার একটু উঠতে কষ্ট হয় সিঁড়ি দিয়ে, তো যাই হোক কাস্টমারের সমস্যা হয়, আপনি এখন নিচতলায় আসছেন। বেশ বড় সড় একটা দোকান নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু খাবার দাবার কিন্তু বিক্রি করা হয়, ঠিক আছে। আজকে কিন্তু একবার খোলামেলাভাবে দেখাইতেছি। তো হাফিজ ভাই, অসংখ্য পেয়ার আছে, আজকে টোটাল কত পেয়ার কবুতর দিবেন?
জি ভাই 50 পেয়ার এর বেশি থাকবে, আরো কম না।
50 পেয়ার থাকবে ইনশাল্লাহ, বেশি থাকবে। আর আমিও চাইবো যেহেতু ভিডিওটা লেন্দিও হবে, আমি ছোটো করে দেখানোর চেষ্টা করবো শর্ট টাইমের মধ্যে। আর আমার একটা আবদার যেটা বলছিলাম, আজকে কিন্তু নতুন এখানে ভিডিও করতেছি, তাই না?
জি ভাই।
তো সেই সুবাদেই দামটা একদম কমে দিবেন ভাই।
ভাই দামটা আসলে কমে দেওয়ার চেষ্টা করি আমি। আসলে আমি বারবার বলে থাকি একটা জিনিস ভাই, ভালো মানের যে কবুতরগুলো, আসলে ভালো মানের যে কবুতরগুলো, যেমন এই যে মন্ডি কবুতরটা, এটা একদম রেয়ার 21 রিং এর কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে।
জি,
এটা কি, এটা মিলিবার কালার, একদম ইনপুটের কবুতর।
এটা কালারটা কি ভাই? মিলিবার কালার। আচ্ছা,
এই যে আমার কাছে আরো মুন্ডিয়ান আছে, এগুলোও কিন্তু ইনপুটের ঘরে ভাই।
এই যে মুন্ডি আছে,
এগুলা আসলে ভাই কম দামে, কতটুকু কম দামে দিতে পারবো তা আমি জানি না, তবে তাই তারপরেও মনে করেন আমি চেষ্টা করবো কমে দেওয়ার জন্য।
যাতে করে আমার বন্ধুরা ফ্যান সার্কেল যারা আছে নিতে পারে।
হ্যাঁ নিতে পারে, এই জন্য আমি কমে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা যাই হোক,
আর আপনার মাধ্যমে আমাদের যারা দর্শক বা ভিউয়ার্স যারা আছে তাদেরকে আমি জানাই আন্তরিক অভিনন্দন, কারণ হইলো আমি অনেক কষ্টের মাধ্যমে আর কি ওই জায়গা থেকে এখন এই জায়গায় আসছি এবং সমস্ত দর্শকদের বা যারা আমাদের কাছ থেকে কবুতরগুলো ক্রয় করে তাদের ভালোবাসা।
ইয়েস, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আবার বড় করে দিচ্ছেন আগের থেকে আরো বেশি,
হ্যাঁ, আরো বড় করছি, অনেক বড় করছি। খাঁচাও অনেক আগের চেয়ে অনেকগুলো বেশি আছে এখানে খাঁচা। আরো কিছু খাঁচা আসবে হয়তো আগামীকালকে হয়তো আসবে, আরো খাঁচা আসবে।
আরো আসবে। আচ্ছা যাই হোক বন্ধুরা, যার যে বিটের কবুতর লাগবে, যে কোনো কালার লাগবে, হাফিজ ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কালেকশন থাকবে অল টাইম। একের অধিক পেয়ারগুলো যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো হাফিজ ভাই, আজকে আর বেশি কথা বলবো না, পরিশেষে একটি কথা বলতে চাই।
জি ভাই,
আজকের এই নতুন লট উপলক্ষে করে যতটা স্যাক্রিফাইস করার দরকার করবেন ইনশাল্লাহ।
অবশ্যই করবো, অবশ্যই ভাই।
আর ফোন নাম্বারটা বলে দেবেন,
ভাই ফোন নাম্বারটা হলো 01703033881। আর লোকেশন হলো আগেরটাই গাজীপুর বোর্ডবাজার, কিন্তু বোর্ডবাজার থেকে আসতে হবে জয় বাংলা রোড, মুখ্য সরণি আমার দোকান আর কি।
ঠিকানাটা। আচ্ছা, এত বড় ঠিকানা করলে বুঝবে না বন্ধুরা, ডাইরেক্ট আপনার টঙ্গি থেকে বোর্ডবাজার চলে এসে বাইরে ফোন দিবেন, আপনি রিসিভ করে তার লফটে নিয়ে আসবে।
হ্যাঁ, বোর্ডবাজার আসলেই হবে। জি ভাই,
টঙ্গি বোর্ডবাজার থেকে ওনার লফটে আসতে হাইট আনলে সর্বোচ্চ 5 মিনিট লাগে, ঠিক আছে?
জি ভাই।
তো যাই হোক, এখন আর কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পেয়ারগুলো যাদের ভালো লাগবে খুবই কিন্তু কম দামে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া রয়েছে এখানে। হাফিজ ভাই, কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই এটা মুন্ডিয়ান ভাই।
মুন্ডি কবুতর। কালারটা কি ভাই?
জি ভাই, ভাই মিলিবার কালার।
মিলিবার কালার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি ভাই,
যারা এই ধরনের হাই কোয়ালিটি কবুতর খুঁজেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে নিতে পারবেন। ভাই পেয়ারটা কি রানিং?
একদম রানিং 21 রিং এর ভাই, ডাবল রিং, ডাবল রিং।
21 রিংয়ের ডাবল ই না, মানে ইনপুটের।
হ্যাঁ, ডাবল রিং ইনপুটের ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
রিংটা কি দেখাই দিব ভাই?
না না রিং দেখাই দেবো না, যারা দেখতে চাই মোর মাধ্যমে আপনি দেখাই দিবেন, কারণ এখন দেখতে গেলে দেখা যায় ভিডিওটা এমনি লেন্দি হয়ে যাবে, আপনার কবুতর বেশি।
জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, মন্ডি কবুতরের যেমন কোয়ালিটি হওয়া কথা অ্যাকচুয়ালি সেরকমই কিন্তু হাই কোয়ালিটি মাশাআল্লাহ। মন্ডি কবুতর মেন হচ্ছে বন্ধুরা দুইটা বৈশিষ্ট্য আপনারা যদি মনে রাখেন তাহলে কিন্তু ঠকবেন না। সেটা হচ্ছে আপনি পায়ের লেভেলগুলো দেখবেন, পা থাকবে মন্ডির একদম ছোটো, আর মাথার শেপটা থাকবে কিংয়ের মতো, মোটা থাকবে না, সুরো চিকনের মতো থাকবে। তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই মিলিবার কালারের মধ্যে বিগ সাইজের মন্ডি কবুতর যারা নিতে চান নিতে পারবেন। তো হাফিজ ভাই, পেয়ারটা ছোটো করে দাম বলে দিবেন,
জি ভাই। ভাই এটা আসলে দামটা বলতে চাচ্ছি না, কারণ দামটা আলোচনা সাপেক্ষে রাখবো আর কি।
আলোচনা সাপেক্ষে রাখবেন। তারপরেও ভাই বলে দেন, কারণ দেখা যায় অনেক বন্ধুরা, আচ্ছা
না সমস্যা নাই, এটা ভাই আলোচনার সাপেক্ষে থাকবে আজকে।
অনেকে বাজে কমেন্ট করে ঠিক আছে, কিন্তু যারা নিতে চাইবে তারা কিন্তু বাজে কমেন্ট কখনো করবে না।
না না সমস্যা নাই ভাই, এটা ইনপুটের একদম 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমি বন্ধুরা অনেক অনুরোধ করলাম, কিন্তু যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তবে দামটা একদম রিজনেবল, সীমিত দামের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই? বিউটি রিসিপি বিউটি মানে কি?
জি ভাই, রিসিপি বিউটি ভাই,
আর বিউটি আর রিসিপি বিউটির তফাৎটা কি ভাই?
রিসিপি একটা কালার ভাই এটা।
ও আচ্ছা কালার, আমি তো ইয়েলো কালার মধ্যে দেখতে পাচ্ছি।
জি জি ভাই, হাড়িটা হলো মাদি।
তো হাড়িটা কি মাদি? এটা কি মল্ডিং আর চলতেছে নাকি?
হ্যাঁ মল্টিন আছে ভাই, হ্যাঁ মল্টিন আছে।
গাড়ির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফেদার পরে আবার ফেদার গজাইতেছে।
আর বামেটা কি নর?
নর, এটা কিন্তু ডাবল ইট দুইটাই ভাই।
ডাবলই মানে ইনপুটের, তাই না?
জি ভাই, হ্যাঁ ইনপুটের ভাই, 18 রিং। জি ভাই,
তো যাই হোক, এখন কি ডিম বাচ্চা উকে আছে?
হ্যাঁ ডিম বাচ্চা 100% ওকে আছে ভাই, এটা কি কোনো মিস নাই।
আচ্ছা, এই যে পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা দাম পড়বে ভাইয়া মাত্র 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
500 টাকা।
তারপর কি দামাদামি করা যাবে?
না ভাই, দামাদামি করা যাবে না, এটা 10,500 টাকা একদম। কিন্তু দুইটাই কিন্তু ইনপুটের ভাই, একদম 100% রিং এর কবুতর।
এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল রিং এর ভাই।
বন্ধুরা যাদের ভালো লাগবে দাম পড়বে 10,000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে।
স্ট্রেচারের একটা মাদি ভাই,
আমি তো ওটাই বলছিলাম ভাই। তো যাই হোক, এটা কি নর না মাদি?
মাদি ভাই।
এটা রানিং হয়েছে বন্ধুরা।
জি ভাই,
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি ভাই, মাদির কিন্তু দেশে অভাব, ঠিক আছে? যা পাওয়া যায় নর একটু বেশি পাওয়া যায়।
আমরা নিজের
তো যাই হোক, আপনার কাছে এর আগে একটা লাহরি কবুতরের মাদি দেখলাম, আবার এখানে এই যে এটা দেখতাছি। এটা কি কত পড়বে ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, এটা 8,000 টাকা পড়বে একদম, একদম 8,000 টাকা।
একদম 8,000 টাকা পড়বে, দামাদামি চলবেই না।
না দাদা,
বন্ধুরা যাদের ভালো লাগবে, যাদের এই কালারের মধ্যে স্ট্রেচার কবুতরের নর রয়েছে, মাদি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাইতেছেন, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন মাত্র 8,000 টাকা একদম।
8,000।
আর এই মাদিটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
দেখেন কেমনে ঘুরে ভাই।
ঘুরে না, এটা কি পোটার না কি কালার ভাই?
ভাই ম্যাকপাই পুটার ভাই, হলুদ ম্যাকপাই পুটার।
হলুদ মেঘপাই পোটার।
জি ভাই,
আচ্ছা, এই যেটা ঘুরতেছে বাম, এটা কি নর?
এটা নর মাদি দুইটারই।
আর এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো, দুইটারই বল কিন্তু হয় ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু বল মাশাআল্লাহ। তো মাদিটা কিন্তু হয়েছে বল ফুলাইতেছে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই মাত্র 3500 টাকা একদম,
অনলি 3500 টাকা একদম।
একদম
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র 3500 টাকা। তবে একদম দামাদামি চলবে না। যাদের প্রয়োজন, যাদের লাগবে তারা ভাইকে নক করবে পেয়ারটা নেওয়ার জন্য। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হলো আইসবার জাহিনুমা।
জায়ান্ট হুমা, আইস বার জায়ান্ট হুমা, মাশাআল্লাহ।
জি ভাই, এটাও ইনপুটের, দুইটা ইনপুটের কিন্তু।
এটাও ইনপুটের।
জি ভাই, এটা হলো ভাই 19-এর রিং, 19 না 18 রিং জানি, 18 রিং, 18 রিং।
আচ্ছা, কত সালের রিং? 19-এর রিং, 18 রিং না? তো ডানেরটা কি মাদি না নর? পিছনেরটা ডানটা, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
এই পেয়ারটাই ডিম বাচ্চা ওকে না?
হ্যাঁ ডিম বাচ্চা ভাই, এটাও আলোচনা সাপেক্ষে ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই? এটাও আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, তবে আলোচনা সাপেক্ষে দিছে বলে কিন্তু দামটা ততটা বেশি থাকবে না। এই পেয়ারটা কিন্তু বাজার তুলনামূলক দামি থাকবে। যাদের একান্ত প্রয়োজন ভাইকে নক করবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
শৌখিন ভাই।
শোকিং, নতুন একটা কালার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কালার?
জি ভাই, ভাই ওটা টাইগার কালার ভাই।
Tiger colour.
জি ভাই,
টাইগার তো থাকে ভাই ব্ল্যাক আর হোয়াইট মিশ্রিত ভাই, তাই না?
ভাই এটা রেডের সাথে টাইগার। জি ভাই, এটা নর, ডান কালার।
আচ্ছা, এটা কি? এটা নয়, এটা কি ডান কালার? ডান কালারটা বন্ধুরা ডানে আছে, এটা হচ্ছে নর, আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি, রেড টাইগার কালার না?
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ার কত পড়বে ভাইজান?
এটা এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা ভাই প্রাইস হলো 6,000 টাকা। আর যদি ভেঙে ভেঙে কেউ নিতে চায় তাহলে 3,000, 3,000।
তো একই তো বললো, যারা ভেঙে নিবে তাদের 6000 বললো, যারা জোড়া নিবে তাদের জন্য আপনি কি করলেন?
হ্যাঁ 6,000। আচ্ছা জোড়ায় আপনি আরো 1,000 দেন 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই।
এবার লাইনে আইছেন। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে একদম 5000 টাকা, আর ভেঙে নিতে চাইলে দাম পড়বে 6000 টাকা, মানে 3000 টাকা। বোম্বাই নাকি ভাই?
ভাই এটা হাউস পিজন ভাই, American house pigeon.
House pigeon বোম্বাই,
ওই পায়ের ফেদারগুলো কিন্তু ভাই কাটা, ভালো করে দেখাই দেন।
এই যে পায়ের ফেদার কাটা।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে জুড়ি থেকে মনে করছিলাম যে বোম্বাই কবুতর, আসলে বোম্বাই না, এই যে পায়ের ফেদার দেখতে পাচ্ছেন, বোম্বাই কখনো কিন্তু পায়ে ফেদার হয় না, ফেদারগুলো কাটা। এই পেয়ারটা হচ্ছে হাউস পিজন না ভাই?
জি ভাই, জি ভাই, একদম রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো ভাই। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা ভাই দাম পড়বে ভাই, যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে মাত্র 4200 টাকা
অনলি 4200 টাকা ভাই। আর একটু কমান জানা ভাই, বেমিলে দামটা দিলেন তো ভাই, একদম 4000 টাকা।
ভাই। তাহলে আপনি 4000 টাকা দিয়ে দেন, একদম 4000 টাকা।
বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে হাউস পিজন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 4000 টাকার মধ্যে পেয়ারটা নিতেন ভাই। এটা কি শোকিং?
ভাই আর কয়েন না ভাই, শৌখিন নাকি ভাই, বুঝেন না ভাই, হাফিজ ভাই মানেই তো।
শোকিংই তো, শোকিং। তাহলে বোম্বাইয়ের শোকিং করবো আমরা নাকি? হাফিজ ভাই মানে তো শোকিং।
না ভাই, হাফিজ ভাই মানেই তো শৌখিন।
তো যাই হোক বন্ধু, এটা কি কালার ভাই?
এটা ওপাল কালার ভাই।
ওপাল কালার। এটা কি নর?
জি ভাই, এটা নর মাদি, 100% গ্যারান্টি আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই,
2022 সালের কবুতর ভাই, কোনো ঝামেলা নেই।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার চাওয়া দাম হলো 16,000 টাকা।
চা দাম অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর কি দামাদামি চলবে?
এটা এত দামাদামি চলবে।
চলবে না।
জি ভাই।
তো বন্ধুরা এটা কিন্তু ভাইজান একদম দেয় নাই, চাওয়া দাম দিচ্ছে 16,000 টাকা। আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামির মাধ্যমে কিছুটা দাম স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। তবে চাওয়া দাম 16,000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, চাইলে দামাদামি করা যাবে।
শৌখিন, বোল্ডার শৌখিন।
এটা কী কালার ভাই?
এটা হলো ভাই বাঘাগিরি জাল।
বাঘা গ্রিজেল কালার না, আমেরিকান বোল্ডার শোকিং।
জি ভাই, জি ভাই,
এই যে আমার এই যে কাঠের মধ্যে যেটা ঠিক করে দিয়েছে, এটা কি নর?
এটা নর মাদি ভাই।
আর নিচেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই মাত্র 8000 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? অনলি 8000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই খুবই চাতা।
অনলি 8000 টাকা।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 8000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে।
ফুটবল, ফুটবল।
ফুটবল না, বিশ্বকাপ তো চলে গেছে, ফুটবলগুলো কি আপনারা দিয়ে গেছে?
জি ভাই, জি ভাই, সব ফুটবল আমার কাছে ভাই।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা হচ্ছে রেড কালারের মধ্যে বন্ধুরা, শৌখিন কবুতর জোড়াটা ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাই 8000 টাকা একদম।
এই পেয়ারটা কত পড়বে? 8000 টাকা কি একদম? দামাদামি চলবেই না।
না দাদা,
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে, তবে ডিম বাচ্চা নিশ্চিন্তে থাকতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারেন মাত্র 8000 টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছ থেকে।
হইলো ভাই আপনার জার্মান শিল কবুতর।
জার্মান শিল কবুতর, কি কালার ভাই এটা?
জি ভাই, জার্মান শিল কবুতর। এটা হইলো মাদিটা হইলো ভাই গ্রে বারলেস।
একটা বার আছে, একটা বার ছাড়া, একটা ডিম ডিম দিছে ভাই।
হ্যাঁ, গ্রে বারলেস। হ্যাঁ, একটা ডিম দিছে ভাই।
তো যেটা ডিমে উঠলো বারলেস, এটা কি মাদি?
এটা এর মাদি, বারলেসটা হইলো মাদি আর বারটা হইলো নর।
আর এটা নর।
জি ভাই,
তো পেয়ারটার বিটটা কি বললেন নামটা?
জার্মান শিল ভাই।
জার্মান শিল না?
জি ভাই,
নতুন একটা কালারের বন্ধুরা কবুতর, এই যে দেখেন খুবই চমৎকার, বারগুলো কিন্তু অস্থির। এই পেয়ারটা কি একটা ডিম পারছে, একটা ডিম পারবে না?
জি ভাই,
তো দুইটা ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে।
জি ভাই, মাত্র 3500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 3500 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে এই চমৎকার পেয়ারটা তারা বাইকে নক করে নিতে পারেন মাত্র 3500 টাকা।
এঞ্জেল হ্যালো
স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো কবুতর, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এটা গাছে উঠে গে ভাই, বাসা খুঁজতেছে, বাসার মধ্যে কিন্তু আছে, আর হাড়িটা দিয়ে দিন।
হ্যাঁ ভাই, জি ভাই,
ডিম বাচ্চা করানো না।
জি ভাই।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই 3500 টাকা, মাত্র 3500 টাকা।
দাম পড়বে 3500 টাকা কি একদম? বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে শ্যালো কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন কোনো ভাই চাইলে সারা বাংলাদেশে দেওয়া যাবে, মাত্র 3500 টাকা নিতে।
Football football football.
Football shocking না মাশাআল্লাহ।
জি ভাই, 100% শৌখিন, এতে কোনো ঝামেলা আছে নাকি?
কালারটা কি ভাই?
কালারটা হইলো ভাই ব্লু বার কালার।
ব্লোবার কালার না?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই ধরনের গুল সাইজের শৌখিন নেওয়ার জন্য তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই, 100% ডিম বাচ্চা করার ভাই গ্যারান্টি আছে।
আচ্ছা, সম্ভবত বামেরটা কি নর না ডানেরটা মাদি?
বামেরটা নর, ডানেরটা মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা ভাই পড়বে, দাম পড়বে 8000 টাকা ভাই।
8000 টাকা একদম, দামাদামি চলবে না।
জি ভাই, একদম ভাই 8000। না দাদা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা যাদের ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 8000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হাফিজ ভাইয়ের কাছে নিতে।
মডার্না, মডার্না, আমেরিকান মডার্না ভাই।
মডেনা, আমেরিকান মডেনা, তবে দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে টাইগার কালার আর একটা হচ্ছে কি
হ্যাঁ ভাই, কালার না, টাইগার না, এটা ভাই হলো ব্ল্যাক স্ট্রেসার, ব্ল্যাক স্ট্রেসার।
ব্ল্যাক স্ট্রেসার কি মডেল।
হ্যাঁ হ্যাঁ, এই ব্ল্যাক স্ট্রেসার মডার্না। এটা হইলো ভাই গ্রে এই মিলি কালারের স্ট্রেসার মডার্না।
আচ্ছা, এই বিয়াটা কি রানিং ভাই?
একদম রানিং ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
ভাই বাম পাশেরটা নর, ওই পিছনেরটা নর, আর সামনেরটা মাদি, ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি আর অপোজিটে এটা হচ্ছে নর, ডিম বাচ্চা করানো না।
জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই এই পেয়ারটা নেয় তাহলে দাম পড়বে ভাই একদম 9000 টাকা।
একদম 9000 টাকা, দাম দামি চলবে না।
জি ভাই, না দামাদামি চলবে না। আর যদি ভেঙে নেয় কেউ তাহলে 5-5 হাজার।
হ্যাঁ, 5-5 হাজার মানে 10,000 টাকা পড়বে না।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে মডার্ন কবুতর জোড়াটা তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পিয়াটা নিতে হলে দাম পড়বে 9000 টাকা, আর ভেঙে নিলে দাম পড়বে 5000 টাকা পিস। সিলভার কালারের মধ্যে, এটা কি লাহোরি না সিরাজি ভাই?
জি ভাই, লাহোরি ভাই।
লাহোরি কবুতর। কাঠটা তো সামনে দিয়ে ভাই ভেজাল করছেন, দেখানো যায় না ভালোভাবে, সরাই দিলাম। তো যাই হোক, এই পিয়াটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং ভাই।
এই যে নোটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকতে আছে, মাদিটা এই যে সামনে বামে চলে গেছে, তবে একটু মনে হয় হালকা লাইট ডিপ আছে না, হালকা।
জি ভাই, হালকা লাইট দিবে,
ইয়েস, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা কত পড়বে ভাই?
মাত্র 3500 টাকা
অনলি 3500 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারো মাত্র 3500 টাকার মতো। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা রেড চেকার ভাই, রেড চেকার।
রেড চেকার কি শোকিং?
জি ভাই, ডান শোকিং মানে কি 100% ফুটবল দেখেন না, 100% ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই। আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা দাম রাখা যাবে ভাই মাত্র 6000 টাকা, মাত্র।
অনলি 6000 টাকা, কোনো দামাদামি চলবে না।
না দাদা, একদম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই চমৎকার বোল্ডার শৌখিন জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, অনলি 6000 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই, হোয়াইট কালার।
হোয়াইট কালার মুন্ডি মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই অরিজিনাল মুন্ডি কেনার জন্য খুঁজতে আসছেন তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, করা ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা 14,000 টাকা পড়বে একদম 14,000।
এই পেয়ারটা কত পড়বে? একদম 14,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা মল্টিন আছে কিন্তু মল্টিন শেষ হলে ডিম দিবে। আর এটা কিন্তু ভাই নিজের ডিম নিজে ফোটা 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ কি কোন ভাই, এত বড় কবুতর নিজে টিম নিজেই ফুটাইতে পারে, পোস্টারিং কোনো প্যারা নাই না?
নিজের ডিম নিজে ফোটা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি আছে।
তাই যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাদিটা একটু মল্টিং চলতেছে, নটটা একটু মল্টিং চলছে, কিন্তু ঠিক হয়ে গেছে। যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। অনলি 14,000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবে। পেয়ারটা খুবই চমৎকার। এখানে 3 পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত এক জোড়া হচ্ছে শৌকিং না, দুইটাই মাদি।
না এটা দুইটাই মাদি ভাই। জি ভাই, শৌখিন, দুইটাই মাদি শৌখিন
শৌকিং না, দুইটাই মাদি না বলেন কে? তো যাই হোক বন্ধুরা ব্লোবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন শৌকিং দুটো হচ্ছে রানিং মাদি।
মাদি।
আর এটা কি জাগোবিনাটা কি?
জ্যাকোবিনটা নর, রানিং নর,
এটা হচ্ছে নর, এটা কি রানিং নর? আচ্ছা যাই হোক, এই জাগোবিন কবুতর সিঙ্গেল নরটা কত পড়বে ভাই?
2000 টাকা মাত্র
2000 টাকা মাত্র, একদম না?
একদম।
যাই হোক বন্ধুরা, যাদের মাদি রয়েছে অ্যালমন্ড কালারের মধ্যে জাগোবিন কবুতরের মাদি, তারা কিন্তু বাইকে নক করে এই নটটা নিতে পারবে মাত্র 2000 টাকার মধ্যে। আর এই কিং এর মাদিগুলো কত পড়বে ভাই?
ভাই সামনের মাদিটা পড়বে একদম 6000 টাকা।
সামনে কোনটা যেটা কাঠের উপরে আছে এটা 6000 টাকা পড়বে একদম।
হ্যাঁ কাঠের উপর আছে। আর ওই, হ্যাঁ আর ওইটা হলো 4000 টাকা।
নিচেরটা পড়বে 4000 টাকা।
জি ভাই।
তো আমার বন্ধুরা এই যে এভাবে দাঁড়িয়ে আছে ঠিক আছে বুঝতে পারবে, যখন মনে করে একটু চলাফেরা করবে তখন কিভাবে বুঝতে পারবে যে 6000 টাকা কোনটা, 4000 টাকা কোনটা?
ভাই যেটা রিং আছে ওইটা হলো 6000 টাকা।
হয়তো ভাই এবার হয়েছে লাইন কথা ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটার পায়ের মধ্যে কিন্তু একটার মধ্যে রিং আছে, এটা হচ্ছে 6000 টাকা, রিং লেস যেটা এটা পড়বে 4000 টাকা।
এটা ডাবলই রিং আছে ভাই।
আর জ্যাকোবিনটা 2000 টাকা। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে এক পিস কিংবা সবগুলোই নিতে পারবে।
ভাই শৌখিন, শৌখিন Tiger, tiger.
শৌকিং কালারটা কি ভাই? Tiger colour shocking.
জি ভাই, নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানাটা কি নর না, আর বামেরটা মাদি। এই বিয়াটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা পড়বে একদম 7000 টাকা ভাই।
একদম 7000 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করণ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 7000 টাকার মধ্যে।
জি ভাই।
কালারের মধ্যে এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা ভাই লাহোরি মাদি ভাই, একদম 100% লাহোরি ভাই, এতে কোনো ঝামেলা নাই।
লাহোরি কবুতর মাদি, রানিং মাদি। বা এই যে কালারটা রেড কালার, আবার চোখের গিয়ারও তো রেড কালার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ রেড কালার।
আর শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা লাহোরি কবুতর রানিং মাদি, যাদের কাছে নর রয়েছে তারা চাইলে মাদিটা সংগ্রহ করতে পারবে, তাই না?
জি ভাই, জি ভাই, একদম 2000 টাকা, 2000।
তো এই মাদিটা কত পড়বে ভাইজান? একদম 2000 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে রেড কালারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ, আর চোখের গিয়ারটা কিন্তু লাল। এই পেয়ার এই সিঙ্গেল মাদিটা নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে। পাচ্ছি বিগ সাইজের ফুটবল না, মাশাআল্লাহ ফুটবল মালাই কিন্তু বন্ধুরা হাফিজ ভাই, নিচেটা মনে হয় নর না ভাই?
ভাই ফুটবল, ফুটবল, ফুটবল। জি ভাই, এটা মাদি, মাদি।
আর যে হাড়িতে আছে এটা কি মাদি? বন্ধুরা লাঠি হাতে নিচে থেকে কিন্তু মাইন্ড করবেন না, লাঠি হাতে নেওয়ার মানে কিন্তু ঘুরে ঘুরে জিনিসটা দেখতে পারবেন ভালোভাবে, কবুতর ল্যাংড়া আছে কিনা, খোড়াইতেছে কিনা, বা কোথাও মিসমার্কিং আছে কিনা সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না ভাই, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিং জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন মাত্র মাত্র 5000 টাকায় হাফিজ ভাইয়ের কাছ থেকে। আমি এক জোড়া কবুতর ভাই ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি মুখী ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, মুখী ভাই। জি ভাই, মাত্র 1200 টাকা
এই পেয়ারটা কত পড়বে? অনলি 1200 টাকা। 1000 করা যায় না ভাই?
যায় এই দিলাম 1000ই।
সবাই তো 1000 টাকায় দেয় ভাই, আপনি দেন না কে? দিছেন?
জি ভাই।
তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 1000 টাকা। এর মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি,
ভাই লাহোরির জগতে সবচাইতে হাই কোয়ালিটির লাহোরি ভাই এটা।
তাই নাকি?
জি ভাই,
আচ্ছা মাশাল্লাহ বন্ধুরা একটু ভালোভাবে দেখায়, ভাইজান যখন গর্ব করে বললো লাহোরির জগতের সব থেকে হাই কোয়ালিটি শেপগুলো দেখেন। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ একদম রানিং, কোনো জায়গায় কোনো মিস মার্ক নাই এবং পায়ের ফেদারগুলো দেখতে পারেন আর দাঁড়ানোর গেট আপ দেখতে পারেন, একদম হাই কোয়ালিটির লাহোরি ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা মনে হয় ডানেরটা নর, বামের পিছনেরটা মাদি।
হ্যাঁ, এই যে কাঠের উপর যেটা গেল এটা মাদি।
এই পেয়ারটা কত পড়বে ভাই? ইয়েস, এটা কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই একদম 4500 টাকা, 4500, 4500।
একদম 4500 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র 4500 টাকার।
টিং ঝর্ণা শাটিং।
শার্টিং ঝর্ণা।
জি ভাই, একদম রানিং ভাই, সামনেরটা মাদি পিছনেরটা নর, 100% গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং নাকি? এই ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন? এই পেয়ারটা কত পড়বে?
একদম 2000 টাকা, 2000 টাকা, একদম 2000।
1000, 1000 2000 না, একদম 2000।
জি ভাই,
যাই বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা মাত্র 2000 টাকায় নিতে পারবেন ভাই। দামাদামি একটু দিবেন না?
না ভাই একদম।
কি চিলা ডিম বাচ্চা করানো কত ভাই পেয়ারটা?
জি ভাই চিলা। জি ভাই, এই পেয়ারটা মাত্র 1500 টাকা একদম, 100% গ্যারান্টি আছে।
একদম ডিম বাচ্চা করছে, সামনেটা কি নর ডাক্তারছে না, পিছনেটা মাদি।
জি ভাই, জি ভাই।
যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। পায়ের মধ্যে মোজাও রয়েছে, এই পেয়ারটা নিতে পারবেন।
এবং কালারটা কি ভাই একদম জোস।
জি ইয়েস, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। দেশি গুল্লা মানে কালারিং গুল্লা যাকে বলা হয় না, এই পেয়ারটা কত পড়বে রানিং পেয়ার?
এই পেয়ারটা 1000 টাকা মাত্র ভাই, রানিং, একদম রানিং ভাই।
1000 টাকা। কি রানিং? একদম রানিং। বন্ধুরা যারা কম দামের মধ্যে গুল্লা গিরিবাজ কবুতর খুঁজেন, এই যে একজোড়া কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000 টাকা। আমরা দুই পিস কবুতর কিন্তু দুই মিটার ভাই এবং দুই কালারের মধ্যে।
জি ভাই,
তো এটা কি রেডটা কি ভাই?
রেডটা নর, শৌখিন, 100% শৌখিন, স্ট্রেচার মাদি।
নর। এটা কি শৌখিন কবুতরের নর? আর এটা কি স্ট্রেচার? এটা কি ইয়েলো কালার স্ট্রেচার কি মাদি? আচ্ছা এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। আর যদি ভেঙে ভেঙে নেয়
ভেঙে ভেঙে নিতে হলে ভাই 2500 2500।
5000 টাকা পড়ে যাবে।
জি ভাই,
যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে দামটা কিন্তু দুইভাবে বলা আছে। এই পেয়ারটা যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবে। কালারের মধ্যে আরেকটা জোড়া ভাই শৌখিন না, এই যে নটটা বন্ধুরা ডানে ডাকতে আসছে দেখতে পাচ্ছেন, বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই 100%। জি ভাই 100% ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাই মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা একদম।
অনলি 6000 টাকা একদম না, দামাদামি চলবেই না, দামাদামি চলবেই না বন্ধুরা।
না না ভাই।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি পসিবল।